নাগরপুরে জমিদার ঐতিহ্য এখন শিক্ষার পরিণতিতে। টাঙ্গাইলের নাগরপুরে প্রাচীন চৌধুরী জমিদার বাড়ি একসময় রাজকীয় গৌরবের প্রতীক, আজ হয়ে উঠেছে আধুনিক শিক্ষার এক প্রাণকেন্দ্র নাগরপুর মহিলা অনার্স কলেজ। সুবিদ্যা খাঁর বংশধর যদুনাথ চৌধুরী স্থাপন করেন এই জমিদারির ভিত্তি। তার সন্তানরা উপেন্দ্র ও শশাঙ্ক মোহন চৌধুরী চালনা করেন জমিদারির কার্যক্রম। উপেন্দ্র মোহনের বড় ছেলে সতীশচন্দ্র রায় চৌধুরী সমাজসেবায় রায়বাহাদুর খেতাবে ভূষিত হন। আর ছোট ছেলে সুরেশচন্দ্র ছিলেন ইস্ট বেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠাতা সেক্রেটারি। মোঘল ও পাশ্চাত্য স্থাপত্যের মিশেলে তৈরি বৈঠকখানা ভবন আর নহবতখানার সানাইয়ের সুর আজও ইতিহাসের সাক্ষী। রঙ্গমহল আর নিজস্ব চিড়িয়াখানার গল্প যেন এখনও ছড়িয়ে আছে বাতাসে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর জমিদারি বিলুপ্ত হলেও সেই ভবনেই উনিশশো উননব্বই সালে শুরু হয় রওশন এরশাদ মহিলা বিদ্যালয়। নব্বইয়ের দশকে যার নাম হয় নাগরপুর মহিলা অনার্স কলেজ। প্রায় চোদ্দোশো সত্তর জন ছাত্রী অধ্যয়ন করেছে বর্তমানে। আজও কলেজ গেটের পাশে দাঁড়িয়ে আছে সেই জমিদার আমলের চারটি তালা নীরব সাক্ষী হয়ে। সরকারি সহায়তায় ভবনের সংস্কার, পানি সরবরাহ, শ্রেণীকক্ষ উন্নয়ন আর ক্যাম্পাস সৌন্দর্য বর্ধনের ফলে ফিরে এসেছে ঐতিহ্যের উজ্জ্বল।
অধ্যক্ষ, নাগরপুর মহিলা নাগরপুর মহিলা কলেজ।
কলেজ অধ্যক্ষ মোহাম্মদ আনিসুর রহমান জানান, জমিদারের বাইশ একরের মধ্যে পাঁচ দশমিক আট এক একর বরাদ্দ পাওয়া গেছে কলেজের নামে। তবে কিছু জমি এখনও বেদখলে রয়েছে। ইতিহাস।